বুঝছি না হবে কি হবে না,
বিয়েটা করবে কি করবে না
ডিপেন্ড করছে অনেক কিছুর উপর।
হাঁপিয়ে গেছি মেকআপ করতে করতে।
দিদির বিয়েতে এসেছি, খাবো খেয়ে বাড়ি চলে যাবো।
বিয়েটা হবে কি হবে না, কি হবে?
ভেবে দেখে যে খুব রোমান্টিক ব্যাপারটা, সেটা কিন্তু নয়। There is no romance between Souronil and Mayuri.
খালি বলছে বিয়ে করব, তারপর মনে হচ্ছে আর বিয়েটা করতে চাইছে না। আমি কিন্তু খুবই কনফিউজ। এবার যদি আমি রেগে যাই তারপর বলবে যে ময়ূরী খারাপ, তাই জাস্টিফাইড রাগা হবে।
এবার আমিও খুব কনফিউজ।
হ্যালো, হাঁপিয়ে গেছি মেকআপ করতে করতে। অনেকক্ষণ ধরে সাজুগুজু করছে। আর এই যে উজ্জ্বলদা, এই যে এই জিনিসটা যেটা দেখছেন, it's very tough, তো বেশ সময় সাপেক্ষ ব্যাপার আর খুব সুন্দরভাবে করছে। আমাকে মন দিয়ে সাজতে হবে এখন, আমার বিয়ে বলে কথা, বুঝলেন তো? বেশি এখানে মন দিতে হবে, ওখানে না। আপনারা যান, বাকিরা কি সাজছে সেগুলো দেখুন, যান যান যান।
নমস্কার, আমি মৈনাক ওরফে সৌরনীল। আপনারা আজকে এসেছেন আমাদের ফ্লোরে এবং আমাদের আজকের যেটা শ্যুট হচ্ছে সেটা অ্যাকচুয়ালি প্রোমো শ্যুট হচ্ছে।
আজকে ইচ্ছে পুতুলের প্রোমো শ্যুট হচ্ছে। আমরা সবাই ভীষণ সাজুগুজু করছি, আর আমার দুই মেয়ে, মানে দুই হিরোইন ময়ূরী আর মেঘ, এরা তো সাজবেই, আপনারা জানেন। আমি জানি আপনারা রেগুলার দেখছেন, রেগুলার দর্শক আমাদের ইচ্ছে পুতুলের, কিন্তু আজকে একটা টুইস্ট আছে, সেইটা দেখতে হলে আমি যদি বলে দিই সেই সাসপেন্সটা থাকবে না।
হ্যাঁ, যথারীতি আমরা রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের বিয়ের মণ্ডপ, সব কিছু তৈরি হয়ে রয়েছে। বেশ সুন্দর দেখতে হয়েছে মণ্ডপটা। আশা করি আপনাদের ভালো লাগবে এই পর্বটা।
চাপে পড়ে গেছি আজকে, একটু চাপে তো পড়েই গেছি বাবা, এত সাজ, খুব নার্ভাস লাগছে বিয়ের জন্য, বুঝতে পারছি না কি হবে।
আমাকে 2 মিনিট দেবে?
সেজে তো নিয়েছি।
দিদির বিয়েতে এসেছি, খাবো, খেয়ে বাড়ি চলে যাবো।
বিয়েটা যে হচ্ছে সৌরনীলের সাথে, এটা তো আমি ভাবতেই পারিনি। আর এই যে হচ্ছে, আমি শুধু ভগবানকে ডাকছি যেন মেঘ কোনো রকমের কোনো প্রবলেম না ক্রিয়েট করে, তাহলেই হলো, তাহলেই আমার মনে হয় বিয়েটা স্মুথলি হয়ে যাবে।
তো এখানে মেঘের খুশি হওয়ার কথা, যেহেতু দিদিভাইয়ের বিয়ে বলে কথা, বাট মেঘ কিছুতেই খুশি হতে পারছে না, কারণ স্যারকে তো একটু একটু মনে ধরেছে। বাট বিয়েবাড়ির বাকি সবাই খুবই খুশি, একটা হই হুল্লোড় হচ্ছে, আমরা খুবই মজা করে শুটিং করছি।
বুঝছি না হবে কি হবে না। সৌরনীলের তো হাব ভাব ঠিক নয়, এরম মুখ করে বিয়েতে বসেছে, এটা তো ঠিক নয়। মুখটা দেখো একবার,
এইটা দিয়েছিস কেন রে?
এখানে তাকাও। বিয়েটা করবে কি করবে না?
ডিপেন্ড করছে অনেক কিছুর উপর।
এখনো তো মনে হচ্ছে মুড নেই, ঝুলিয়ে রাখছে। এবার যদি আমি রেগে যাই তাহলে কি আমার দোষ না এটার দোষ?
And action.
বাবা আমাকে সাপোর্ট করলো প্রথমবার।
তো বিয়ে তো হয়ে গেছে, কি হবে তাতে? Nothing to do.
Backup. ধন্যবাদ সকলকে।
খুশি।
প্লে কর না।